আমরা আসছি আজকে হচ্ছে পাকুটিয়া জমিদার বাড়ি।
পাল ফেলাই জানি।
গভীর অরণ্যের ভিতর দিয়ে যাচ্ছি সেই জমিদার বাড়ির সেই ঐতিহ্য কিছু দেখার জন্য।
এই জায়গায় অনেকগুলো মূর্তি।
তো সামনে দেখতেছি শিল্পকারুর্য করা। এটা স্থাপিত হয়েছে উনিশশো পনেরো সালে।
তুই আনতে কথা কইস না সুতিয়া।
আমি ওখানে লেখা দেখেই বলতেছি, যদিও আমার এটা নিয়ে রিসার্চ করার কিছু নাই, আমি রিসার্চ করে বলি নাই, জাস্ট খালি লেখা দেখে লিপিবদ্ধ দেখেই বলতেছি।